সাহস, অধ্যবসায় এবং অদম্য স্বপ্ন, এই তিনটি গুণের এক উজ্জ্বল উদাহরণ হলেন জাহানারা ইসলাম। জীবনের নানা চ্যালেঞ্জ মোকাবিলা করে শূন্য থেকে শুরু করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন সফল নারী উদ্যোক্তা হিসেবে। তার গল্প শুধু একটি ব্যক্তিজীবনের নয়, এটি আমাদের সমাজের অগ্রগতির প্রতিচ্ছবি। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল শিক্ষার প্রতি তীব্র আগ্রহ এবং নতুন কিছু করার উদ্যম। শুরুর দিনগুলো ছিল কঠিন। সঠিক দিক নির্দেশনা ও অল্প পুঁজি নিয়েই তাকে পথ চলতে হয়েছিল। কিন্তু তার দূরদর্শিতা এবং অক্লান্ত পরিশ্রম তার উদ্যোগকে ধীরে ধীরে সাফল্যের শিখরে পৌঁছে দেয়।
এই কক্সবাজারের মেয়েদের জন্য যদি তাদেরকে স্বাবলম্বী করতে হয়, তাহলে তাদের অর্থনীতি মুক্তির প্রয়োজন, তারা তাদের নিজেদের কথা বলার একটা জায়গার প্রয়োজন, একটা প্ল্যাটফর্মের প্রয়োজন। তো সেই চিন্তা মাথায় রেখে আমি প্রথম আমাদের জার্নিটা শুরু হয়েছিল 10 সালে, পরবর্তীতে আমরা 23 সালে Cox's Bazar Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিকে এর অনুমোদন পেয়েছি।
তার কাজ শুধু তার নিজের জন্য নয়, এটি সমাজের জন্য আশীর্বাদ স্বরূপ। অসংখ্য নারীকে তিনি নিজের মতো করে ট্রেনিং দিয়ে স্বনির্ভর করে তৈরি করেছেন, যাদের অনেকেই আজ সমাজে প্রতিষ্ঠিত। তিনি প্রমাণ করেছেন যে নারীরাও সফল উদ্যোক্তা হতে পারে এবং সমাজে দৃষ্টান্ত স্থাপন করতে পারে।
আমাদের কক্সবাজারের জাহানারা ইসলাম আন্টি একটা ফিগার, উনি যে আজকে রাঁধুনী কীর্তিমূর্তি সম্মাননা পেয়েছেন, এটা জেনে আমি অভিনন্দন ওনাকে জানাচ্ছি এবং কক্সবাজারবাসীর উদ্যোক্তা, নারী উদ্যোক্তাদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ভবিষ্যতে আশা করি ওনাদেরকে অনুকরণ অনুসরণ করে আমরা যারা নারী উদ্যোক্তারা আছি তাদেরও ওনাদের পথেই চলে যাব।
উনি কক্সবাজারের সর্বপ্রথম নারী উদ্যোক্তা এবং একজন সফল নারী উদ্যোক্তা। উনি শুধু নারী উদ্যোক্তাই নয়, উনি বিভিন্ন ধরনের ইনোভেটিভ কিছু আইডিয়া নিয়ে আসছে। পাশাপাশি উনি অনেক নারীদেরকে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের জন্য সহায়তা করেছে। ফলশ্রুতিতে অনেক কক্সবাজারের প্রায় শতাধিক নারী উদ্যোক্তা সৃষ্টি হয়েছে। এটা বলতে গেলে ওনারই একারই অবদান। পাশাপাশি উনি যে ইনোভেটিভ আইডিয়াটা নিয়ে আসছে, যেটা সবার মাঝে খুবই প্রশংসনীয়, এটা হচ্ছে আমাদের সুনীল সম্পদকে কিভাবে এক্সপ্লোর করা যায়, বিশেষ করে সিহুইড নিয়ে উনি কাজ করছেন এবং সিহুইডের বহুমাত্রিক ব্যবহার নিয়ে উনি কাজ করছেন। আমি মনে করি যে ওনাকে যদি সরকারের মাধ্যমে কোনো সহযোগিতা প্রদান করা হয়, তাহলে এটা একটা নতুন দিগন্তের উন্মোচন হবে।
জাহানারা ইসলামের জীবনের একটি উল্লেখযোগ্য অংশ হল তার নেতৃত্বের গুণাবলী। তিনি কেবল একজন সফল উদ্যোক্তা নন, তিনি একজন আদর্শ নেত্রী, যিনি তার চারপাশের মানুষকে অনুপ্রাণিত করেন। তার উদ্ভাবনী চিন্তাভাবনা, সমাজ পরিবর্তনের ইচ্ছাশক্তি এবং মানবতার প্রতি দায়িত্ববোধ তাকে আলাদা করেছে।
ব্যাম্বু সল্ট নিয়ে কাজ করছেন, যে বাঁশের মাধ্যমে লবণটা এটা অনেকবার পুড়িয়ে তারপরে প্রসেসিং করে এই লবণটা তৈরি করা হয়। এটা শরীরের জন্য খুবই ভালো। এটা অলরেডি এটা গবেষণার মাধ্যমে টেস্টিং করিয়েছেন উনি। এই যে ব্যাম্বু সল্ট যদি আমরা বাজারজাত করতে পারি ওমেন চেম্বারের মাধ্যমে, ভাবির মাধ্যমে, তাহলে আমরা এটা মানুষজন বুঝতে পারবে যে ব্যাম্বু সল্ট কাকে বলে।
তার গল্প আমাদের শেখায় যে প্রত্যেক সংকটের মধ্যে লুকিয়ে থাকে সুযোগ ও সম্ভাবনা। জাহানারা ইসলামের জীবনের প্রতিটি অধ্যায়ই একটি নতুন শিক্ষা, যা আমাদের সাহস এবং আশার বার্তা দেয়।
আমার কাছে হচ্ছে পৃথিবীতে আমরা এসেছি, একদিন চলে যেতে হবে। যে কটা দিন আমরা এখানে থাকবো সে কদিন একটা সুশৃঙ্খলভাবে জীবনযাপন করে যাব, যে জীবন সবাইকে আকৃষ্ট করবে। আমি থাকবো না, কিন্তু আমার কীর্তি, আমার কর্ম সবাই যেন এটাকে অনুকরণ করতে পারে।